আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page. আজকে দেখেন মিউজিয়াম অফ the future, এইখানে আজকে যাব। এর ভিতরে সুন্দর কায়দায় ঘুরে ঘাড়ে যেমন যতটুক কায়দায় ভিডিও করতে পারি ততটুকু আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তা আজকে যাব মেট্রো রেলের ভিতর দিয়ে, এই যে মিউজিয়াম অফ the future, এই মেট্রো রেলের মানে ইমারত টাওয়ার মেট্রো স্টেশনের ভিতর দিয়ে ওর সাইডে যাইতে হয়। দেখেন সাইড দিয়ে গ্লাসের ভিতর দিয়ে দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা জিনিস, এসব ভিডিও করে রাখলাম আর আপনাদেরকে দেখালাম। এই শেখ দেখেন, দুবাই শেখ, এর ছবি টানায় আছে একটা বিল্ডিংয়ে। সুন্দর করে যাচ্ছিলাম আস্তে আস্তে ভিতর দিয়ে, আর ভিতরে অনেক সুন্দর চারপাশের ডিজাইনগুলো ওয়াও। আর দেখেন এর ফুল গাছগুলো কত সুন্দরভাবে আসলে সিস্টেমে রয়েছে, ভালো লাগতেছে দেখতে, ঠিক আছে। আর এখানে যে দুবাই, কাতার, মানে অনেক দেশের অনেক পতাকা। এর ভিতরে ঢুকতে প্রথমে দেখেন কত সুন্দর এখানে চার কোনা দিয়ে কত সুন্দর একটা সিস্টেমের বিষয়টা ভালো লাগলো বলে এই কারণে ভিডিও করে আপনাদেরকে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই সামনে ঢোকার আগ মুহূর্তে এমন একটা গেট পাবেন, সেই গেট অটো আপনি সামনে যাবেন অটো খুলে যাবে, ঠিক আছে। আর চারপাশে অনেক, আজকে এত পরিমাণ মানুষজন হয়েছিল এর ভিতরে, আজকে বন্ধর দিন, ছুটির দিন, এই কারণে অনেক মানুষ আছে, অনেক। দেখেন আপনাদেরকে আমি দেখাই, আর যে এত মানুষ, অনেক মানুষ সব লাইন দিয়ে গেট গেটে দাঁড়ায় আছে ওর ভিতরে ঢোকার জন্য, মানে মেন জায়গায়, ঠিক আছে। আর এই যে দেখেন চারপাশে এই যে, যে আরবিতে যেগুলো লেখা, এগুলো কত সুন্দরভাবে আলো জ্বলে লেভে, কত সুন্দর লাগে এই জিনিসটা দেখতে। আর এর ভিতরে গেছিলাম টিকিট কাটতে, টিকিট কাটে বাই now by ticket, ঠিক আছে, একশো উনচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা। আর এই যে দেখেন একশো উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকা যে সময় টিকিট দেখছি, দেখার পরে আর কাটেনি, এমনি এমনি বাইরের সাইডে ঘুরে চলে আসছিলাম। আর এইখানে সুন্দর একটা জিনিস দেখলাম যে এইখানে দেখেন ছবি তোলার জন্য এরা দাঁড়ায় আছে এর ভিতরে, মানে যেমন মনে করেন যে ছোট ছোট ভিডিও বানায় না, এখানে সেরকম ভিডিও বানাচ্ছিল খুব সুন্দরভাবে। আসলে এখানে প্রযুক্তিগুলো, এখানে ক্যামেরাগুলো অনেক সুন্দর। আর এটা হচ্ছে রাস্তার পাশে, মানে ঢোকার প্রথম সাইডে, ঠিক আছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। মানে এই দেখেন সামনে তো কত ভিড়, আর এইখানে ছবি তোলার জন্য অনেক মানুষ দাঁড়ায় আছে। আর এর প্লেসটা অমায়িক, মানে খুব সুন্দর লাগতেছে দেখতে। আমিও একটা সেলফি নিলাম, আমি একটা ছবি তুললাম, দেখলাম যে জিনিসটা কেমন লাগছে। আর এটা হচ্ছে বাইরের সাইড, দেখেন বাইরের সাইডটাও অমায়িক, ওয়াও, অসাধারণ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন এই বিল্ডিংগুলো, এটা ইমারত টাওয়ার, এই যে এইটা আমি ইমারত টাওয়ার মেট্রো স্টেশন বলি না, এটা হচ্ছে সেই ইমারত টাওয়ার। আর ওই সাইডে আছে মেট্রো স্টেশন। চার কোনা চারপাশে অনেক সুন্দর, ঠিক আছে। আপনাদের যদি কেমন লাগছে ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই যে দেখেন এই দৃশ্যটা পানির ভিতর দিয়ে, ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।